13 অধ্যায়। আজকের কাহিনী খ্রিস্ট দর্শন। সংঘ প্রতিষ্ঠার গোড়ার দিকে একদিন সাধু ফ্রান্সিস ও তার সঙ্গী ভাইয়েরা খ্রিস্টের বিষয়ে কথা বলছিলেন। সাধু ফ্রান্সিস সোৎসাহে তার এক সঙ্গী ভাইকে পবিত্র আত্মার প্রেরণায় ঈশ্বরের বিষয়ে কিছু বলতে বললেন। তার নির্দেশ মতো সেই সন্ন্যাসী ঈশ্বরের নাম নিয়ে বলতে শুরু করলেন এবং খুব চমৎকারভাবে ঈশ্বরের কথা বললেন। সাধু ফ্রান্সিস তাকে থামতে বলে আর একজন সঙ্গী সন্ন্যাসীকে একই নির্দেশ দিলেন। ইনিও তার পূর্ব বক্তার মতো খুব চমৎকারভাবে ঈশ্বরের সম্বন্ধে বলতে লাগলেন, যতক্ষণ না সাধু ফ্রান্সিস তাকে থামিয়ে আর একজনকে একই নির্দেশ দেন। এই তৃতীয় সন্ন্যাসীও ভগবানের নিগূঢ় তত্ত্ব সম্বন্ধে এত চমৎকারভাবে বললেন যে সাধু ফ্রান্সিসের মনে আর কোনো সন্দেহই রইল না যে ইনিও তার আগের দুই বক্তার মতো পবিত্র আত্মার প্রেরণায় কথা বলছেন এবং একটি নিদর্শনের মাধ্যমে তা আরও পরিষ্কার হয়ে যায়। তারা যখন আলোচনায় রত, তখন খ্রিস্ট যিশু এক সুদর্শন যুবকের বেশে তাদের মাঝে উপস্থিত হন এবং তাদের আশীর্বাদ করেন। এতে তারা যার পরনায় এমন এক স্বর্গসুখ অনুভব করেন যে তারা মরার মতো পার্থিব অনুভূতি শূন্য হয়ে ভাবাবিষ্ট হয়ে পড়েন। এই তুরীয় ভাব কেটে গেলে সাধু ফ্রান্সিস বললেন, প্রিয় ভাইয়েরা, সরল চিত্ত মানুষের মুখ থেকে যিনি দিব্য জ্ঞান প্রকাশ করতে চাইছেন সেই ঈশ্বরকে ধন্যবাদ দাও, কারণ তিনিই বোবার মুখে দেন ভাষা, সরল চিত্তের কাছে উন্মুক্ত করেন মহাজ্ঞানের সম্ভার। প্রভু যিশু, তোমার জয় হোক। আমেন।